প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে আমি রতন তালুকদার শুরু করছি রতন তালুকদার লাইভ। প্রিয় দর্শক, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে প্রতিদিনই আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার বাড়ছে, সেই শক্তির উৎস আপনারা, আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। প্রতিদিনের মতো লাইভে আজকের বিষয়বস্তু আমরা একটি বিষয় স্থির করেছি যে ডেডলক গোপালগঞ্জ, এই শিরোনামে আমাদের কয়েকটি পর্ব চলবে, এক দুই তিন চার পাঁচ যে পর্যন্ত যেতে পারি। কারণ গোপালগঞ্জ টার্নিং পয়েন্ট, গোপালগঞ্জ এক বৎসর পর দেশের রাজনীতির মোড়টিকে অন্যদিকে ঘুরিয়ে দিল। যারা ভেবেছিল আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ শেষ, কিন্তু গোপালগঞ্জ প্রমাণ করল আওয়ামী লীগ আছে, থাকবে এবং সংশোধন হবে। আমি সংশোধন কথাটা এই কারণেই বলছি, অনেক বদনামের পর মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগকে সংশোধন হতে হবে, এটাই বটম লাইন। আওয়ামী লীগের নেতৃত্ব থেকে দুর্নীতিবাজ অসৎদেরকে সরে দাঁড়াতে হবে, তবেই আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়াবে, দাঁড়াতে হবে। যারা আজ আওয়ামী লীগকে সাময়িকভাবে কার্যক্রম বন্ধ করেছে, এসব চলবে না। এ যে চলবে না, আমার আমরা বিভিন্নভাবে আন্তর্জাতিক বিভিন্ন কর্নার থেকে আভাস পাচ্ছি। আওয়ামী লীগকে মাইনাস করে বাংলাদেশের রাজনীতি স্বপ্ন যারা দেখছে তারা বোকার জগতে বসবাস করছে। পাশাপাশি বিএনপিকে আড়াল করে নির্বাচন না দেওয়ার যে পরিকল্পনা চলছে, সেই স্বপ্নও শাসক গোষ্ঠী হোক আর কোনো অদৃশ্য শক্তি হোক, সেটা হবে না। এ কারণেই বিএনপির মতন সর্ববৃহৎ এবং একটি শক্তিশালী দলকে নির্বাচনে যেন তেন উপায়ে আড়াল করার যে প্রচেষ্টা অনবরত চলছে, একটির পর একটি অজুহাত এবং পরিবেশ দূষণ জাতীয় যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চলছে, তার একটিমাত্র উদ্দেশ্য নির্বাচন দিতে সাময়িক চিন্তাটা তারা বাদ রেখে আরও অনেক দিন ক্ষমতায় থাকতে চায়, সেই বিষয়টি পরিলক্ষিত হচ্ছে। কারণ তাদের ধারণা, যেহেতু আওয়ামী লীগ এখন একটি অন্য সিচুয়েশনে, অন্যরকম পরিবেশে দেশের বাইরে বা দেশের ভিতর যারা আছে তারাও আওয়ামী লীগ নামে কিছু করতে পারছে না, সেখানে বিএনপি একমাত্র দল যে দল নির্বাচন করতে পারে এবং অবাধ সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতায় আসতে পারে। এক। দ্বিতীয়ত, দেশের তৃতীয় বৃহত্তম দল যদি ধরা হয় তাহলে জামাতে ইসলামী। তো সেই জামাতে ইসলামী আপনারা জানেন সোহরাওয়ার্দী উদ্যানে গত উনিশ তারিখে যে বিশাল হলো সমাবেশ, সেই সমাবেশে অনেক কিছু হয়েছে। এটা সত্য যে অনেক লোক এসেছে, লক্ষ লক্ষ লোক এসেছে, যেটা তাদের আগেই টার্গেট ছিল, এমনকি তারা ট্রেন ভাড়া করেছে। এ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে যে ট্রেন ভাড়া কেন, রেল যে বিবৃতি দিয়েছে সেটাও কেউ মানা যেতে পারে। আমাদের দেশে তো রাজনৈতিক সংস্কৃতিতে একটি কথা আছেই যে মানুষকে ভাড়া করে আনা হয় জনসভায়, মানুষকে ভাড়া করে বিক্ষোভ করানো হয়, এগুলি নতুন কোনো ইস্যু না। আগে বাস ট্রেনে লোকজন আসতো, বিনা পয়সায় আসতো। আজকে হয়তো জামাত হয়তো সেটা পুরা ট্রেনই ভাড়া করেছে, অন্তত ট্রেন বাড়াতে একটু লাভ হয়েছে হয়তো রেলওয়ের, কিন্তু এইটা এই দ্বারা অব্যাহত রাখতে হবে। আগামীতে এনসিপি মিটিং করবে তা এবং তাদের লোকজন ফ্রি আসবে ট্রেনে বাসে চড়ে, ওইটা ওই ওই দিকে যেন রেল কর্তৃপক্ষকে সজাগ থাকতে হবে। আজকে জামাতের কাছ থেকে পয়সা নিয়ে জামাতকে ট্রেন ভাড়া দেবেন আর অন্যদেরকে দিবেন ট্রেন, ওরা ফ্রি আসবে, সেটা সেটা বিএনপি হোক, সে কি বলে এনসিপি হোক বা অন্য কোনো দল হোক, সেটা যেন রেল কর্তৃপক্ষ বিবেচনায় রাখে। এবং আমি এই বিষয়টাকে একটু সাধুবাদই দেব, যদি রেল যদি ভাড়া দেয় পুরা train, nothing wrong with it, এটা হইতেই পারে, এতে সে কি বলে রেলের লাভ হইতে পারে। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে সেখানে জামাত জামাত নিয়ে প্রশ্ন, আমাকে প্রশ্ন যে জামাত বারবার একটি কথা ওই ওই বিশাল জনসভা থেকে উঠে এসেছে, বিশেষ করে জামাতের আমির শফিকুল ইসলাম, ডক্টর শফিকুল ইসলাম সাহেব যা বলছেন, এখানে একটি কথা বলি, শফিকুল ইসলাম হয়তো শারীরিকভাবে দুর্বলতা অসুস্থতা থাকতেই পারে, এই বয়সে একজনের হইতেই পারে। উনি বোধহয় একাধিকবার পড়ে গিয়েছিলেন স্টেজ থেকে বক্তৃতা দেওয়ার সময়। তারপরে ওনার বক্তব্যের একটাই কিওয়ার্ড বলবো, যে একটাই শিরোনাম, সেটা হলো তিনি চেয়ে তিনি বল বোঝাতে চেয়েছেন যে দেশে সৎ আইন এবং দুর্নীতিবাজ মুক্ত সমাজ বা রাজনীতি। এই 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 ইস্যুটি বাংলাদেশের মানুষের কাছে নতুন তা নয়, অন্তত এটুক বলা যেতে পারে যে পরবর্তী যে সরকার আসবে, জামাত যা বলছে এই ধরনের স্লোগান, একটি দুর্নীতিমুক্ত সমাজ এবং দুর্নীতিমুক্ত রাজনৈতিক দল এবং দুর্নীতিমুক্ত প্রশাসন, এটা আশা করতেই পারে, খুবই ভালো কথা। কিন্তু প্রশ্ন হলো, কে এই জামাত? নিজ জামাতকেও তো তার নিজের থেকে পরিষ্কার থাকতে হবে। এই জামাত সেই জামাত আজ থেকে চুয়ান্ন বছর আগে যারা আমাদের দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, শুধু বিরোধিতাই করে নাই, পাক হানাদার বাহিনীর সহযোগী হয়ে দেশে ত্রিশ লক্ষ মানুষ হত্যার জন্য যেমন পাকিস্তানি সেনারা দায়ী, সে তেমনি পথ প্রদর্শক এবং সরাসরি খুনের জন্য অনেক জামাত নেতা দায়ী। দুঃখজনক হলেও সত্য, সেই জামাত কিন্তু গণহত্যার জন্য দুঃখ প্রকাশ করেনি। আজকে জামাত যদি গণহত্যার জন্য দুঃখ প্রকাশ করে, বাংলাদেশের রাজনীতি করে, গণতান্ত্রিক পরিবেশে রাজনীতি করতেই পারে। রাজনীতি, গণতন্ত্রের রাজনীতির সৌন্দর্য বহুদলীয় ব্যবস্থা। সেই বহুদলীয় ব্যবস্থায় জামাত থাকবে, ইসলামিক অন্যান্য দলগুলি থাকবে, সবাই থাকবে, কেন থাকবে না? ইসলামিক দল হোক, হিন্দু দল হোক, বুদ্ধ দল হোক, জাতীয় দল হোক, সবাই থাকতে পারে, সবার রাজনীতি। দেশের কোনো নাগরিকের প্রথম এবং প্রধান কাজ যেমন দেশপ্রেম, তেমনি সরকারকেও বা রাষ্ট্রকেও একজন নাগরিককে সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার পথ খোলা রাখতে হবে। জনগণের অধিকার বঞ্চিত করে, জনগণের অধিকারকে রুদ্ধ করে, গলা টিপে চেপে ধরে, বাক স্বাধীনতা হত্যা করে দেশের সুস্থ গণতান্ত্রিক পরিবেশ আসতে পারে না এবং হবেও না। এতে কোনোদিনই স্থিতিশীল সমাজ, রাষ্ট্র, প্রশাসন হবে না, তার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, জামাত একাত্তরের অপকর্মের জন্য মাপ চায়নি, ক্ষমা চায়নি, যা জামাতের আরও আগেই চাওয়া উচিত ছিল। এটা আমাদের রাজনৈতিক দলগুলিরও একটি বড় ধরনের ব্যর্থতা। জামাতকে পুনর্বাসন করতে যারা করেছে আমাদের দেশে, সেই যে আর্মি জেনারেল হোক যেই হোক, তারা কি কখনো বলছে যে আপনারা ক্ষমা চান, ক্ষমা না চাইলে আপনাদেরকে অনুমোদন দেওয়া হবে না? বঙ্গবন্ধু ক্ষমা করে দিয়েছিল তাদেরকে। বঙ্গবন্ধুকে বলেছিল যে আপনারা ক্ষমা চান, ক্ষমা না চাইলে আপনারা এখানে রাজনীতি করতে পারবেন না, সে কথা বঙ্গবন্ধু বলছে। কিন্তু পরবর্তীতে যখন তাদেরকে রাজনীতি করার অধিকার দেওয়া হলো, তখন কি বলছিল ইভেন শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, উনি কি জামাতকে রাজনীতি করার সুযোগ দেওয়ার জন্য উনি কি যে বলেছেন যে আপনাকে হয়তো বলেছেন, কিন্তু এটা কি বলেছেন যে ক্ষমা না চাওয়া পর্যন্ত আপনি বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না অ্যাকর্ডিং টু আমাদের কনস্টিটিউশন। কনস্টিটিউশনে কি সেই সংশোধনী আনা হয়েছিল? আনা হয়নি। কেন হয়নি? বরং যে বিষয়টা হয়েছে এটা খুব ইসে মানে মজার বিষয়, এটার নামই রাজনীতি। বিএনপিও জামাতকে ব্যবহার করেছে, বিএনপিও আওয়ামী লীগও জামাতকে ব্যবহার করেছে, দুদলেই পর্যায়ক্রমে জামাতকে ব্যবহার করেছে। জামাতের আমির গোলাম আজমের সঙ্গে বিএনপির অনেক দহরম মহরম ছিল। বিএন গোলাম আজমকে পাকিস্তান থেকে আমদানি করলেন জিয়াউর রহমান, শাহ সরি শাহ শাহ আজিজকে করা হলো কি প্রধান মন্ত্রী। আমি পূর্বেই বলেছি, কোনো কিছুই কাউকে বাধা দিয়ে রোখা যায় না, যাওয়া উচিত নয়, কিন্তু জামাতকে ক্ষমা চাইতে হবে। আমি এখনো বলি, ক্ষমা চাইলেই একমাত্র জামাত বাংলাদেশের সুস্থ রাজনীতি হোক, সৎ রাজনীতি হোক, যাই কিছু করতে করতে হবে। আজকের জিন্স শার্ট পরা জামাত, আজকে কিন্তু দেখবেন এই প্রজন্ম কিন্তু সেই দাড়ি টুপির পাশাপাশি এই প্রজন্মের বৃহৎ অংশ যারা ইউনিভার্সিটিতে কলেজে পড়ে, এই সমস্ত জামাতিরা কিন্তু নতুন প্রজন্মের জামাত কিন্তু জিন্স এবং শার্ট পরা তরুণ একবিংশ শতাব্দীর জামাত। তারা যদি দাড়ি টুপি ছেড়ে জিন্স এবং টি শার্ট পরে জামাত হয়, ক্ষমা চাইতে সমস্যাটা কি? ধরা যাক জামাত চুরি করবে না, ধরা যাক আমার সৎ শাসন করবে, সৎ লোকের শাসন করবে, ধরা যাক জামাত খুব জনপ্রিয়, সব কিছুর পরেও আপনি হত্যা করবেন, আপনি ধর্ষণ করবেন, একাত্তরের আপনি জাতীয় স্বাধীনতা আপনি মানবেন না, আপনি ক্ষমা চাবেন না? ক্ষমা ক্ষমা সবসময়ই ঈশ্বর বলেন, আল্লাহ ভগবান যাই বলেন, ক্ষমা সবসময়ই একটি উত্তম ব্যবস্থা, সেটা ঈশ্বরও সেটাকে ঈশ্বরকে শক্তি দেয়। আপনি ক্ষমা প্রার্থনা করা, আমি একটি কথা আপনাদেরকে বলি, এই আমেরিকা, এই সোসাইটি যে যত বড় অপরাধ করুক, একবার যখন বলবে সরি বা অনুতপ্ত, দুঃখিত, দেখবেন অনেক বড় বড় ইস্যু। এটা কি এটা এই বিষয়টি এমনকি আমেরিকান সোসাইটি, আমেরিকান প্রশাসনও পর্যন্ত কাজ হয়। একজন লোক যদি জাজের কোর্টে গিয়ে জাজের কাছে গিয়ে বলে যে মাননীয় জাজ, আমি এই অন্যায় করেছি, আমি স্বীকার করছি, আমি দুঃখিত, তার কিন্তু শাস্তি অন্যরকম হবে। তার যদি শাস্তি দশ বছর, এজ ফর এক্সাম্পল বলছি যে দশ বছর কারাদণ্ড হওয়ার কথা ছিল, হয়তো তিন বছর দুই বছরে কারাদণ্ডেতে জাজ তাকে মাফ করে দিবে। তো ক্ষমা সবসময়ই মহান, ক্ষমা সবসময়ই অন্যকে সহানুভূতিশীল হওয়ার জন্য আকৃষ্ট করে এবং ঈশ্বরেরও আশীর্বাদ দোয়া থাকে। এই জন্যই যতদিন না পর্যন্ত জামাত ক্ষমা স্বীকার করবে না, ততদিন সেই জামাত এই জামাত তাদেরকে ক্ষমা করা যায় না, তাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে সোহরাওয়ার্দী উদ্যানের ঘটনা, এখানে কি বলে জামাতের আমির নাকি বক্তৃতা দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন, এক কয়েক দফা থেকে নিয়ে কথা অনেক কথাবার্তা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা হচ্ছে। তবে আমি এই পর্যায়ে যাব না, একজন অসুস্থ লোক, এটা হইতেই পারে। এবং আমি দেখব উনি কি বলেছেন, উনি যা বলেছেন কথাগুলিও ভালো লেগেছে। Be honest with you guys, কথাগুলিও ভালো লেগেছে, কিন্তু বটম লাইন, জামাতকে ক্ষমা প্রার্থনা করতে হবে একাত্তরের অপকর্মের জন্য। সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি মনে করি সেটা আমরা জাতীয় চাই। সেই জন্যই বিভিন্ন মহল থেকে জামাতকে ক্ষমা প্রার্থনা করা বলা দীর্ঘদিন যাবতই হচ্ছে, জামাত কর্ণপাত করছে না। এখন হয়তো টের পাবে, সেটা সেটা বোঝা যাবে। আর জামাত যদি জামাত এনসিপি ওরা তো সবাই এক জায়গাতেই, সব রসুনের গুঁড়া কিন্তু এক জায়গা। ইউনুস, জামাত, এনসিপি সবার গুড়া কিন্তু এক জায়গা, বৃত্ত কিন্তু এক জায়গাতেই, কিন্তু সেই বৃত্ত থেকেই কিন্তু শিকড় বিস্তার করতেছে। যদিও এরা ভিন্ন, এটাও একটা পলিসি হইতে পারে, এটাও একটা পলিসি। যেমন জামাত অনেক গুলিকে আওয়ামী লীগে ঢুকিয়ে দিয়েছিল, বেহুদা আওয়ামী লীগ বুঝতে পারেনি। জামাতের অনেক ছেলেপেলে বিএনপিতে ঢুকে বসে আছে, বিএনপি হয়তো বুঝতে পারতেছে না, একদিন হয়তো টের পাবে। এই জামাতকে আমি বলছি না নিষিদ্ধ করা হোক, নিষিদ্ধ করার পক্ষে নই। এই জামাতকে সুস্থ রাজনৈতিক ধারায় ফিরতে হবে, প্রচলিত রাজনীতির দ্বারায় তাদেরকে ফিরতে হবে সাংবিধানিকভাবে। এবং নিয়মতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের আলোকে জামাতকে রাজনীতি করতে হবে। এই বাধ্যবাধকতা এবং এই বাস্তবতা জামাতকে বোঝা উচিত। এটা জামাতের জন্যই এটা একান্ত প্রয়োজন। আশা করি জামাতের এই শুভবুদ্ধির উদয় হবে। প্রিয় দর্শক, জামাতের যে বিশাল গণসমাবেশ হলো সোহরাওয়ার্দী উদ্যানে, ছাত্র ইউনিয়ন বাংলা বামরা তারা বিরোধিতা করেছে, তারা বলছে যে সোহরাওয়ার্দী উদ্যান কেন দেবে? আমি কিন্তু ওইটার পক্ষে নই। জামাত যেহেতু সাংবিধানিকভাবে রাজনীতি এখন পর্যন্ত করতে পারে, তারা বাংলা বিএনপি আওয়ামী লীগ যেমন যেখানে খুশি সেখানে সমাবেশ করতে পারে, সেটা জামাতও করতে পারে, কেন করতে পারবে না? সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশের রাজধানী ঢাকায়। সোহরাওয়ার্দী উদ্যানের প্রতি রাইট জামাতের আছে, অন্যান্য মুসলিম দলগুলির আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার আছে, আওয়ামী লীগের আছে, বিএনপির আছে, এনসিপির আছে, সকলের আছে। সেটা নিয়ে বামরা যদি বিবৃতি দিয়েছে, দেখলাম ছাত্র ইউনিয়নের, আমি সেটা মনে করি যে সেটা ঠিক নয়। জামাত রাজনীতি করতে পারতেছে, আর জামাতকে আপনি ওখানে বন্ধ করবেন কেন? এটা এটা এক ধরনের হটকারিতা, এই বিষয়ও ঠিক না। প্রিয় দর্শক, বলছিলাম এখন আসেন গোপালগঞ্জ নিয়ে। এনসিপির উদ্দেশ্যটা কি, ওরা কি চায়? গোপালগঞ্জ থেকে চকরিয়া ভেরি সিমিলার। গোপালগঞ্জ থেকে যেমন পালিয়ে বেঁচেছে, চকরিয়া থেকে একই ঘটনা ঘটেছে। কেন হঠাৎ করে তাদের চকরিয়া যাবে বা যাবে সেখানে পিসফুলি যাও। চুয়ান্ন হাজার পঁচপান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের যে কোনো জায়গায় এনসিপি যেতে পারে, তারা একটা রাজনৈতিক দল, তারা বাংলাদেশের ছেলে, তারা বাংলাদেশ নিয়ে ভাবতে পারে, তারা নতুন প্রজন্ম, তাদের ভাবনাকে যে কোনো লোকের স্বাগত জানানো উচিত, দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু এনসিপি কে আপনি কোনো অবস্থাতেই মাইনাস করতে পারেন না রাজনীতি থেকে, কারণ তারা যদি রাজনীতি করতে চায় বাংলাদেশের, যদিও তারা এখনো তাদের দল নিবন্ধিত হয়নি সোফার, কিন্তু তাদেরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে, তাদের ষোলো জুলাই, যেখানে এই দিনটি ছিল জুলাই বিপ্লবের টার্নিং পয়েন্টের একটি বিশেষ দিন, কারণ এই দিনেই আবু সাইদ মারা যান। তাদের কাজ কোথায় ছিল আমি আগেও একটি ভিডিওতে বলেছি, তাদের কাজ কোথায় ছিল? রংপুর যাবে, আবু সাইদের বাড়িতে যাবে, সেখানে তার কবরে দোয়া দুরুজ করবে, সেখানে তার ফ্যামিলি পরিবারকে সান্ত্বনা দিবে, এই তো তাদের কাজ। ওই দিন ওখানে যেতে হবে না, গোপালগঞ্জ যেতে হবে। গোপালগঞ্জ নিয়ে তো এমনিতেই আতঙ্ক গোপালগঞ্জের মানুষের। এই ইউটিউবাররা যেভাবে বলছে একবার বুলডোজার দিয়ে যেটা ভাঙ্গা হইলো বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর, তারা ধরেই নিতে পারে ওরা গোপালগঞ্জে যাবে, তারপর টুঙ্গিপাড়া যাবে। তো গোপালগঞ্জের লোক তো এত বেহুদা না, তাদেরও তো একটা আত্মসম্মান আছে, তাদের মাটিতে শুয়ে আছে জাতির জনক। তো গোপালগঞ্জের মানুষ রুখে দাঁড়াবে, নাথিং রং উইথ it. আমি ওদেরকে স্যালুট জানাই, আমি ওদেরকে অভিনন্দন জানাই। গোপালগঞ্জ যা করেছে গোপালগঞ্জের জনগণকে আমি অভিনন্দন জানাই। অন্তত তারা যা চায় অনেস্ট ওয়েতে তারা এটা করতে পেরেছে। শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, সেনাবাহিনীর ইনভলভমেন্ট ছিল, গুলি হলো, কয়েকজন মারা গেল, মারা গেল যাওয়াটাও কোনো অনভিপ্রেত, খুবই অনাকাঙ্ক্ষিত বিষয় প্রিয় দর্শক। তারপর তাদেরকে রক্ষা করার দায়িত্বটাও সেনাবাহিনীর ছিল এবং তারা যেভাবে পালাইতে হয় সেভাবেই পালিয়েছে। সেই সে নিয়ে আমি ভিডিও করেছি, কারণ কাউকে মেরে ফেলা, গণপিটুনি, মব সন্ত্রাস করে, এটাও সমর্থনযোগ্য না। পাথর পাথর মেরে মারা তাও হয় না, কিন্তু আমাদের ইউনূস আমলে সবই হচ্ছে, কারণ উনি শান্তিতে নোবেল পেয়েছেন। উনাকে প্রমাণ করতে হবে উনি শান্তিতে নোবেল পেয়েছেন। এই জন্য এই সমস্ত শান্তির কাজগুলি তিনি ওই ঢাকা মিটফোর্ড হসপিটালে হসপিটালের সামনে পাথর দিয়ে মানুষ মারা, মুরাদনগরে রেপ করা, বরগুনায় রেপ, ইয়ে কি বলে আপনার গোপালগঞ্জে উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করা, চকরিয়ার ঘটনা, এগুলি বুঝতে হবে। সব আমাদের শান্তির দূত, শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর ইউনূসের কর্মকাণ্ড। উনি তো এগুলি করতেই আসছেন, তা আপনাদের মন টন খারাপ করার কোনো কারণ নাই। উনি এগুলি করবেন, উনি এগুলি করবেন, উনি আরো অনেকদিন ক্ষমতায় থাকবেন। উনি ইলেকশন টিলেকশন কিছু খুব একটা আগে দিবে মনে হচ্ছে না। উনি উনি তো কথা বলেন না, উনি কি বলে তাও জনগণ বুঝে না। ওনার ভাষা তো জনগণের ভাষা নয়, ওনার ভাষা তো খালেদা জিয়ার মতো পরিষ্কার স্পষ্ট ভাষা নয়। পক্ষে হোক বিপক্ষে হোক, খালেদা জিয়া প্রধানমন্ত্রী অবস্থায় যখন কথা বলতেন তিনি কিন্তু স্পষ্ট কথা বলতেন, সেটা আপনার বিপক্ষেও যেতে পারে পক্ষেও যেতে পারে। শেখ হাসিনা উল্টাপাল্টা যত কিছু বলুক, শেখ হাসিনা স্পষ্ট করে কথা বলতো, আপনারা অন্তত বুঝতে পারতেন তার ভাষা, সে কি চায়। সে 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 ইলেকশন দিক বা ইলেকশনে কারচুপি করুক, যা কিছু করুক, অন্তত স্পষ্ট কথাবার্তা বোঝা যেত। মিথ্যা কথা হলেও সেটা বোঝা যেত। খালেদা জিয়া মিথ্যা কথা বললেও বোঝা যেত যে সেটা হয়তো তিনি মিথ্যা কথা বলছেন, কিন্তু কথাটা স্পষ্ট বোঝা যায়। ইউনূসের কথা কিন্তু বুঝবেন না, উনি শিশুর মতো কথা বলেন। ও আপনারা আমাকে আনছেন, আপনি আপনারা যেদিন চাবেন থাকবো, আপনারা যেদিন বলবেন যান আমি চলে যাব। ওনার তো সব হয়েই গেল, ওনার তো আর কিছুই বাকি নাই। ইউনিভার্সিটি হলো, আদম লাইসেন্স হলো, দুদক থেকে মামলা উঠে গেল, ট্যাক্স ফাঁকি হয়ে গেল, যা হওয়ার সরকারের যে ইসে গ্রামীণ ব্যাংকের যে পার্সেন্টেজ পাওয়ার কথা সেটাও হয়ে গেল। তো ওনার তো আর কিন্তু গ্রামীণ ব্যাংকের ইউনিভার্সিটিও হলো, সবই হলো। তো প্রিয় দর্শক, বলছিলাম গোপালগঞ্জের পর চকরিয়া, কি কারণে বিএনপির সালাউদ্দিন সাহেব, উনি ভারতে ছিলেন, উনি শিলং ছিলেন না, মুম্বাই ছিলেন না, গুয়াহাটি ছিলেন না, কলকাতা ছিলেন না, দিল্লি ছিলেন, যেখানে খুশি থাকুক, যেহেতু রাজনৈতিক আশ্রয়প্রার্থী ছিলেন তিনি সেখানে, তিনি সেখান থেকে আসবেন, যে শহর থেকে আসুক, তাকে নিয়ে এত বাড়াবাড়ির দরকারটা কি? ইন্ডিয়াতে থাকার মানে কি সে ইয়ে র হইয়া ঢুকছে দেশে? এটা হইল তো? এই ঢুকছে তো এই সরকারের আমলে, এই সরকার ঢুকতে দিল কেন সালাউদ্দিন সাহেবকে? তো সালাউদ্দিন সাহেব তো আসছে, সে রাজনীতি করবে, সে নেতা একটি দলের। এখন আপনারা ইউটিউব করে ওরে গালিগালাজ করবেন, ওরে ওই ভিডিও দেখাবেন, ওই ভিডিও দেখাবেন, এই সমস্ত হাঙ্কি মাঙ্কি বাইরের থেকে করতেছেন, বা ফ্রান্সে বসে ওই পিনাকি হুজুরে করতেছে। তো এর অর্থ কি আছে? ওদের কাজেই তো এটা। ওইদিকে অ্যাটেনশন না দিলেই হলো। Just simply don't pay attention to France, where Pinaki each and every day what he trying to say all lie. Please just pay attention on your own country and Dhaka. এটা আমি বাংলাদেশের সকলকে এই রিকোয়েস্টটা করব যে আপনারা বাইরে কে কি বলছে সেটা শোনার দরকার নেই। এগুলি শুনলে মাথা নষ্ট হবে, মাথা খারাপ হবে। এই আজগবি কাহিনী, এই গুজব, এই কার কার ন্যাংটা ছবি, কে কার সঙ্গে বিছানায় ঘুমিয়েছে, কে কি করছে, কে কোথায় যাচ্ছে, কে জুয়া খেলছে, কে নদীতে সাঁতরাচ্ছে, এসব কাহিনী শোনার দরকার নেই। আমরা দেশে নির্বাচন চাই, সুস্থ পরিবেশ চাই, আমরা দেশে একটি স্থিতিশীল সরকার চাই, আমরা সমস্ত দেশের সঙ্গে, পৃথিবীর সবার সঙ্গে সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, আমাদের অর্থনীতির উন্নতি চাই, এই আমরা চাই। কিন্তু এনসিপি এনসিপি গোপালগঞ্জ থেকে তারা কে আসলো, তারপরে চকরিয়া, এখান থেকেও তারা কে আসলো, ওরা চাই কি? ওরা আমি আজ পর্যন্ত যেটা এখন পর্যন্ত বুঝি সেটা হলো সব কিছুই সরকারের ইশারায় হচ্ছে। এনসিপি এন্ড অন্তর্বর্তীকালীন সরকার অবিচ্ছেদ্য অঙ্গ। সব ঘটনা ডক্টর ইউনূস জানে। হয়তো অনেক ডিপের কথা ওই শফিউল শফিকুল আলম বা আসিফ নজরুল সাহেবরা ওনাকে বলে না, বাকিটা ওনারা করে নেয়। আকার ইঙ্গিতে যতটুকু হওয়ার ততটুকুই বলে যে কীভাবে ক্ষমতাকে ধরে রাখতে হবে, কিভাবে থাকতে হবে, কিভাবে ধান্দাগুলি করতে হবে, কিভাবে এই যে ইলেকশনের নামে নতুন আরেক ধান্দা শুরু হয়েছে পিআর। আমাদের দেশের মানুষ পিআর ইলেকশন সম্পর্কে কি বুঝে? চুয়ান্ন বছর সত্তরের নির্বাচন থেকে আমাদের দেশের মানুষ ভোট দিয়ে আসছে দেশের সংসদীয় পদ্ধতিতে। আমাদের সংবিধানে তিনশো আসনের যে এরিয়া, সেখানে আমরা ভোট দিয়ে আসছি। আমি জানি আমার এমপি কে হচ্ছে। এই পিআর কতগুলি ভবঘুরে দেউলিয়া রাজনীতিবিদ, ওই যে নতুন বাইরেছে আমাদের দেশে মার্কেটে, দেখেন না ব্যারিস্টার কি ফুয়াদ, ও নাকি আমাদের ওই যে কি বলে দেশপ্রেমিক সেনাবাহিনীর বাসস্থান ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দিবে, আর সে বসে বসে টকশুতে আমাদেরকে কাহিনী শোনায়। এক একটা লোক যদি প্রতারক, ধান্দাবাজ, বাটপার হয়, তার কথা আমাকে শুনতে হবে কেন? সে কত জ্ঞানী, সে গিয়ে তার জ্ঞান নিয়ে বসে থাকুক। এই যে পিনাকি, একটা প্রতারক, ফ্রান্সে বসে রয়েছে, এটার জন্য একটা লোকের জন্য এত মানুষের মৃত্যু হলো, সে ওখান থেকে সবক দেয় আর আমার এই সবক শুনতে হবে, তারই ওহি আমাদের দরকার নেই। এরকম দেশে কিছু রাজনৈতিক দল আছে যারা যে পিআর পিআর করছে, ওরা ওরা জানে যে ওরা ভোট পাবে না, এগুলি মেম্বার হওয়ার যোগ্যতা নাই, এগুলি আগে মেম্বার হয়ে আসুক বা কোনো পৌরসভাতে কমিশনার হয়ে আসুক, এরপরে দেখা যাবে যে ওরা, আমি তো আমার এই ভাষায় বলতাম যে আগে ওখান থেকে পাশ করে আসো, পরে দেখা যাবে তোমাদেরকে পিআর এর ভিত্তিতে ইলেকশন করে এমপি বানানো যায় কি যায় না, এটা পরে দেখবো, আগে ওখান থেকে পাশ করে আসো ইলেকশন। আমার মনে হয় সরকারের ওই ইলেকশন কমিশনের এই টেস্টটাও করা দরকার। এই যে এবি পার্টি, অমুক পার্টি, যে সমস্ত ছোটোখাটো পার্টিগুলি আছে বাম থেকে শুরু করে সবগুলিকে আগে ওই ইউনিয়ন পরিষদের অন্তত একটা ইউনিয়ন বা দুইটা ইউনিয়ন পরিষদের দিকে ট্রাই করানো উচিত, ইনক্লুডিং এনসিপি। তারপরে আসুক না জাতীয় নির্বাচনে, ওই প্রবলেমটা কি? আমার তো মনে হয় বিএনপি বলা উচিত ভাই ওদেরকে আগে টেস্ট কেস, ওদেরকে ইউনিয়ন পরিষদের একটা ইউনিয়ন পরিষদ সিলেক্ট করে ওখান থেকে পাশ করে তারা যেটা চয়েস করবে। ফুহাদ ব্যারিস্টার যে বলবে যে আমি এই ইউনিয়নের এই কমিশনার বা মেম্বার পদে দাঁড়াবো, তারপর দেখুক কটা ভোট পায় এবং পাশ করে আসতে পারে কিনা। প্রিয় দর্শক, বলছিলাম এই কারণে যে অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য আজকে তারা এনসিপি যা করছে তা এনসিপি কি করে না, তাদেরকে দিয়ে করানো হচ্ছে। মুরব্বীরা বসে আছে ওখানে। কি কি ধরনের ধান্দাবাজি! ছাত্র আন্দোলনের সমন্বয়কদের চারজনকে উপদেষ্টা বানানো, চারজনের দুজনকে পাঠানো হলো রাজনীতি করতে, আর দুজনকে এখানে রেখে দিল, তারা কি ওখানে নাই? আমাদের এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া কি মুরাদনগর থেকে ইলেকশন করবে না? এনসিপি থেকে করবে না ইলেকশন? সে বলুক ইলেকশন ওখান থেকে করবে না। তো এই এই এইগুলি তো দান্দা, এই দান্দাবাজি তো আওয়ামী লীগের আমলে এরকম দান্দাবাজি হয়েছে। আমি ভোট, দামি ভোট, দিনের ভোট, রাতের ভোট, এই সমস্ত আওয়ামী লীগের আমলে হচ্ছে। ওনারা কি ভালো কাজটা করতেছেন? মানুষ যদি বলে যে ভাই আওয়ামী লীগ আমলেই তো ভালো ছিল, শেখ হাসিনা যত স্বৈরাচার থাকুক যাই থাকুক, শেখ হাসিনা পদ্মা ব্রিজ করছে, উত্তরের মানুষ দক্ষিণের মানুষ দক্ষিণের জনপদে যেতে পারে, শেখ হাসিনা অনেক কিছু অনেক কিছু করছে, দেশটা অনেক উন্নয়ন, এটা তো অস্বীকার করার উপায় নাই। এই দেশের যে ভিজিবল, যে আপনি যা দেখতে পারেন উন্নয়ন, এই উন্নয়ন কে করছে? শেখ হাসিনা করছে। শেখ হাসিনা স্বৈরাচার, ঠিক আছে, ফাইন, স্বৈরাচার দেখে তো তাকে যেতে হলো, এবং সে যদি সংশোধন হয় ফিরে আসবে। আর আওয়ামী লীগ, আওয়ামী লীগ দেশে রাজনীতি করবে, এই আওয়ামী লীগ দেশে রাজনীতি করবে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের, শুনুন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার জীবনে আমি একদিনের জন্য আওয়ামী লীগ করি না, আমি প্রায় ভিডিওতে এই কথাটা বলি। আমার পার্টি, আমি যখন ছিলাম দেশে, আমি ছাত্র ইউনিয়ন করতাম, আমি ন্যাপ পার্টি করছি, আমার নেতা অধ্যাপক মুজাফর আহমেদ, আমি সবসময় বলি, তো আমি করি নাই। কিন্তু আমি মনে করি সুস্থ রাজনৈতিক পরিবেশ এবং মুক্তিযুদ্ধের সপক্ষের বা মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে। এটা ইউনূস না, ইউনূসের চেয়ে আরও বড় বড় ইউনূসরাও যদি আসে সম্ভব হবে না। বাংলাদেশকে স্থিতিশীল পরিবেশ তৈরি এবং বাংলাদেশের অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে হলে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে আওয়ামী লীগ, বিএনপি এই দু দলেরই প্রয়োজন আছে এবং এই দুই দলের সমান্তরাল পথ চলা হইতে পারে আমাদের রাজনীতির জন্য মাইল ফলক হইতে পারে। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তীতে অন্য একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব। আপনারা ভালো থাকুন। শুভ।